আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। সিদলা ফয়জুল উলুম মাদ্রাসায় নুরানি কিন্ডারগার্ডেন শাখায় ভর্তি চলিতেছে। স্থান সিদলা নৌহাটা, বলাখাল, হাজীগঞ্জ, চাঁদপুর। অত্র মাদ্রাসায় আরবির পাশাপাশি অত্যন্ত গুরুত্বের সাথে বাংলা, ইংরেজি ও গণিত সহ প্রয়োজনীয় মাসলা মাসাইল ও কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়। নুরানি কিন্ডার গার্ডেন শাখায় পাঁচ থেকে আট বছরের ছেলে মেয়েদেরকে হাতে কলমে শিক্ষা প্রদান করা হয়। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসার সকল ছাত্র ছাত্রীদেরকে মাদ্রাসার পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে মাদ্রাসার ড্রেস পোশাক প্রদান করা হয়। ভর্তির জন্য যোগাযোগ করুন সিদলা ফয়জুল উলুম মাদ্রাসার অফিস কক্ষ, mobile number zero one eight seven two five one six one double seven.